নোয়াখালী বাড়ি?
হ্যাঁ।
আজ আঁই হেমের কিছু প্রশ্ন করুম, হেমে এখানে উত্তর দিব।
ওকে।
ইতালি ক বছর দিন ভাই?
9 বছর চলে।
9 বছর। হাছা হাছা করি কইবেন, ইতালির বালা দিক কোনটা, খারাপ দিক কোনটা? আঁই এরা কিচ্ছু শিখাই দিই না।
ভালো দিক হইলো যে আপনি ভালোভাবে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, রুজি কামাই করবেন, বউ বাচ্চা বাড়িতে টাকা পাঠাবেন। এটা হইলো ভালো দিক আমার দৃষ্টিতে। এলা আপনার দৃষ্টিতে কথা আপনি করতে পারেন।
আর খারাপ দিক?
খারাপ দিক মনে করেন যেসব পোলাপাইনে মদ খাইবো, গাঁজা খাইবো, সেসব পোলাপাইন খারাপ পথে যাইবো, পয়সা কড়ি কোনো আয় উন্নতি করতে না, এগুলো পোলাপাইন এগুলো খাই গেলে সেগুলো পোলাপাইন আবার খাইবো।
না, আঁই এনারে কইছি মানে ইতালিতে কোন জিনিস বেশি কষ্ট আর কোন জিনিস হলে আপনার খুশি বেশি?
টাকা হইলে সবাই খুশি, আমিও খুশি।
না, তারপরেও কোন দিক দিয়ে খুশি, কোন দিক দিয়ে খুশি নেই?
না, আমি এখন মনে করেন আমার বউ বাচ্চা সবাই বাংলাদেশও, আমি শুধু একলা এখানে। তা আমি টাকা পাঠাই যদি বাংলাদেশও পাঠাই, হেরা খাই খুশি হয়, তাইলে আমিও খুশি।
আর কোন দিক দিয়ে অখুশি?
অখুশি আমার মনে করেন এখানে কেউ নাই, আমি কাজ করি যে কারো হাতের ফাঁক খাইতে পারি না। আমি নিজে বক্তা বাসছি, এটা আমি দিছি, আপনারা দেখছেন। আমি নিজে বক্তা বাসছি, এটা আমি দিছি, আপনারা দেখছেন। টিকটকের মধ্যে দিছি, আমি বক্তা বাসছি যে, এটাও দিছি, আপনারা দেখছেন। তো এখন আমারে কেউ রাঁধি খাবাইয়া নাই, আমি নিজে কাজ করি, আবার যে ফাঁক করি খাইতে হয়, এটাই আমি অখুশি, আর কোনো অখুশি নেই।
আচ্ছা, তো আপনারা বুঝি গেছেন কই কিল্লে অখুশি।
হ্যাঁ।
কেউ যদি বিয়ে করতে চান, আঁরে কমেন্টে জানাইয়েন, হেমের কাছে বিয়ে বইতে চাইলে।